তৈরি, অশান্তি তৈরি, ময়দানে গীতা পাঠের দিন আমিষ খাদ্য বিক্রি করার জন্য একজনকে মারধর করা হয়েছে। এই যে একটা পরিস্থিতি তৈরি হয়েছে, অশান্তি তৈরি হয়েছে, সেখানে দাঁড়িয়ে শাসক থেকে বিরোধী দল রাজ্যে যারা রয়েছে তাদের কতটা ব্যর্থতা রয়েছে বলে মনে করছেন?
দেখুন, আমাদের বাংলার আমরা রুচিশীল বলে দাবি করতাম, আজ বাংলায় আমরা দেখা দেখাতে পেরেছি ভারতবর্ষকে আমরা সেই রাজনৈতিক রুচি, সেই মানসিকতা, সেই ঔদার্য, সেই আমাদের শিক্ষা সংস্কৃতি সবকিছুকে আমরা বিসর্জন দিয়ে দিয়েছি, সবকিছুকে বিসর্জন দিয়ে দিয়েছি আমরা। মন্দির মসজিদ এই বাংলায় কোনোদিন কোনো নির্বাচনের হাতিয়ার ছিল না, এগুলো রিসেন্ট ফেনোমেনা, বিশেষ করে দু হাজার চোদ্দের পরের ফেনোমেনা, এটা post two thousand fourteen phenomena মন্দির মসজিদ। তার আগে ভারতবর্ষের অন্য জায়গায় নিশ্চয়ই ছিল, বাংলায় কিন্তু সেগুলো ছিল না। দু হাজার এগারোর আগে পর্যন্ত আমরা তো ভোট করেছি, আমরা কোনোদিন এখানে মন্দির মসজিদ থেকে কখনো ভোট আমরা করিনি। ভারতবর্ষের অন্য প্রান্তে কি হয়েছে জানি না, পশ্চিমবঙ্গের কথা বলছি আমি। দু হাজার এগারো সালে এই সরকার আসার আগে পর্যন্ত প্রি টু থাউজেন্ড ইলেভেন এটা ছিল না। এই phenomena post two thousand eleven আরও বেশি করে অ্যাকিউট হয়েছে পোস্ট টু থাউজেন্ড ফোরটিন, অর্থাৎ দু হাজার চোদ্দো সালের পর, দু হাজার এগারো সালের পর যখন এই সরকার আর দিল্লিতে বিজেপি সরকার এসেছে, তখনই দেখুন সারা দেশ জুড়ে এবং সেই সঙ্গে সঙ্গে বাংলাতেও নির্বাচনের আগে হিন্দু মুসলমানের বিভাজন, মন্দির মসজিদ নামে ভোট, এগুলো শুরু হয়েছে।
ভোটের আগে কি স্ট্যান্ড থাকবে?
তো স্বাভাবিকভাবেই এটা বাংলার জন্য একটা অশনি সংকেত বলে আমি মনে করি। ভোট আসবে যাবে, কেউ জিতবে কেউ হারবে, কিন্তু সমাজের ক্ষত যদি তৈরি হয়, সেই ক্ষত নিরাময়ের জন্য, সেই ক্ষত সারানোর জন্য কোনো রাজনৈতিক দল কিন্তু আসবে না। এখানকার সমাজের সকলকে আমাদের একসঙ্গে থাকতে হবে। সেই জায়গাটা দাঁড়িয়ে রাজনৈতিক দলগুলো আজকে যেটা করছে সেটা দায়িত্বহীনতার পরিচয় দিচ্ছে। শঙ্খনাদ করে গীতা পাঠ হচ্ছে, ঠিক আছে, আপনারা যত খুশি গীতা পাঠ করুন, কোনো আপত্তি নাই, কিন্তু একটা গরিব মানুষ সে সেখানটায় বিক্রি করতে হয়েছে প্যাটিস, তার প্যাটিসের মধ্যে চিকেন ছিল, তাকে মারার অধিকার তার নেই। তার প্যাটিস আপনাদের খেতে বলেনি? যারা আপনার শঙ্খ বাজাচ্ছিলেন তাদেরকে সে বলেনি, ভাই শঙ্খ বাজানোর পর আমার প্যাটিস খেয়ে যাও, আমার চিকেন প্যাটিস খেয়ে যাও। খাদ্য মানুষের নিজস্ব অধিকার, যে যা খুশি মনে করবে খাপ খেতে পারে, কোনো রেস্ট্রিকশন থাকে না এখানটায়। আমাদের একটা মৌলিক অধিকার, মানবিক অধিকার, সবকিছু অধিকার, সব কেড়ে নেবে এরা। গীতা পাঠ কি শিখেছে এগুলো? বাংলার এই বাতাবরণকে দূষিত করা হচ্ছে এই রাজনৈতিক আবহে। এটা আমাদের সকলের জন্য অত্যন্ত দুশ্চিন্তার কারণ, উদ্বেগের কারণ বলে আমি মনে করি।
সংখ্যালঘু বঞ্চনার কিউআই লেভেল তিনশো বিয়াল্লিশের আশেপাশে। দিল্লি।
দেখুন, পশ্চিমবঙ্গে যদি ঠিক মতন পরিমাপ করা হয় তাহলে পশ্চিমবঙ্গ ভারতবর্ষে ফার্স্ট হবে, আমি বলছি আপনাকে। দিল্লিতে আপনি যান, আপনি প্রতিদিন সেখানটায় যে মনিটরিং আছে এলাকায় এলাকায় কল্পনা করতে পারবেন না। তার জন্য একিউআই, এয়ার কোয়ালিটি ইন্ডেক্স দিল্লিতে জানতে পারি আমরা, পশ্চিমবঙ্গটা জানতে দেওয়া হয় না।
একবার পরীক্ষা করুন, কাউকে পরীক্ষা করার পারমিশন দিন। এই পশ্চিমবঙ্গে ভারতবর্ষ সব থেকে বেশি এই এই পশ্চিমবঙ্গে আপনার বাতাসে দূষণ পাওয়া যাবে, কলকাতা তো পাওয়া যাবে। কলকাতাকে তার জন্য বলা হয়, কলকাতা হচ্ছে যেটাকে আমরা বলি আমাদের রাজধানী, সেই রাজধানী হচ্ছে লাং ক্যান্সারের রাজধানী, সেই রাজধানী হচ্ছে হাঁপানির রাজধানী। আপনার খোঁজ নিয়ে দেখবেন কলকাতায় লাংস ক্যান্সারের পরিমাণ কত, সব দূষণ তার কারণ। হাঁপানির রাজধানী কলকাতা, হাঁপানি রুগী দেখবেন কলকাতায়। এবং কলকাতার মানুষকে সঠিক তথ্য দেওয়া হয় না। কি করে হবে? মনে করুন আজকে দিল্লিতে পনেরো বছর পর, দশ বছর পর আপনি গাড়ি চালাতে পারবেন না, কলকাতায় সমস্ত গাড়ি নিয়ে এসে এখানে চলছে। দূষণের কারণে দিল্লিতে গাড়ি যেগুলো চলতে দেওয়া হয় না, সব গাড়ি চলে আসছে কলকাতায়। কার মার্কেটগুলো কিসের? সব দিল্লি থেকে, যেখানে দূষণের কারণে রিজেক্টেড গাড়ি, সব রিজেক্টেড গাড়ি পশ্চিমবঙ্গে বিক্রি হচ্ছে। সেখানে দূষণ হবে, কোথায় দূষণ হবে? কার মার্কেট কেন বাড়ছে এত? পাড়ায় পাড়ায় কার মার্কেট কিসের? দিল্লিতে গাড়ি চলতে দেবে না, সব পাঠিয়ে দিচ্ছে সস্তায়। এখানে আরামসে চলো। এখানকার যে মোটর ভেহিকল, পয়সা ফেকো, তামাশা দেখো, কোনো অসুবিধা নাই।
দাদা দাদা সন্দেশখালী এবার এসআইআর করতেও কেন্দ্রীয় বাহিনী, বিরোধীদের বাঁচাতে এবার ইঙ্গিত কমিশনে, যা করার করুক বলল সুপ্রিম কোর্ট।
ভালো প্রশ্ন করেছো। দেখুন, একটা বিএলওকে বাঁচাতে যদি কেন্দ্রীয় বাহিনী লাগে, এর থেকে দুর্ভাগ্যের লজ্জা আর তো কিছু হতে পারে না। প্রত্যেক রাজ্যে তার নিজস্ব, আমাদের যে ফেডারেল স্ট্রাকচার, যেখানে আমাদের যুক্তরাষ্ট্রীয় পরিকাঠামো, সেখানে কথায় কথায় কেন্দ্রীয় বাহিনীতে গিয়ে হস্তক্ষেপ করতে পারে না। জানি না এই ব্যাপারে নির্বাচন কমিশন কি চাইছে বা বুঝছে, কিন্তু নির্বাচন কমিশন পশ্চিমবঙ্গে তাদের প্রমাণ করে দিয়েছে তারা পশ্চিমবঙ্গের জন্য প্রস্তুত ছিল না। তারা প্রমাণ করে দিয়েছে বিনা প্রস্তুতিতে তারা পশ্চিমবঙ্গে এসআর করতে নেমেছে। আর তারা এটাও দেখছে যে বিহারের মতন এই পশ্চিমবঙ্গের মানুষের সচেতনতা এতটাই বেশি যে এখানটায় যা খুশি তাই করা যাবে না। সেই কারণেই এখন কেন্দ্রীয় বাহিনী, এই বাহিনী, সে বাহিনী, বিএলও বা সব নিয়ে একটা যেটা প্রয়োজন নাই সেই প্রয়োজনের কথাগুলো বলছে। আপনাদের সব থেকে আপনারা লাইভ স্ট্রিম করুন না, যে স্ক্রুটিনিটা হবে লাইভ স্ট্রিম করুন, সবাই দেখতে পাক, মানুষও দেখতে পাক। আজকে তো ডিজিটাল জমানা, তা স্ক্রুটিনি যেটা হবে আমি দাবি করছি লাইভ স্ট্রিমিং হোক, যেখানে স্ক্রুটিনি হবে ক্যামেরা লাগিয়ে দাও, সব মানুষ দেখতে পাক, যে ভোটার সেও দেখতে পাক, যে ভোটার না সেও দেখতে পাক। এটা সব থেকে ভালো হবে। লাইভ স্ট্রিমিং হোক, কারোর কোনো বক্তব্য থাকবে না।
পশ্চিমবঙ্গে ভোটার কারচুপি হবে, জ্যান্ত মৃত মৃত জ্যান্ত তো হবে, পশ্চিমবঙ্গের রেওয়াজ এটা। ধরার দায়িত্ব এসআইআর এ, চুনাব নির্বাচন কমিশনের, সেটা করুন, আমরা তো চাইছি সেটা, কিন্তু কোনো বৈধ ভোটারকে অবৈধ করা যাবে না, এটাই আমাদের এজেন্ডা।
অধীরবাবু, রাজ্য জুড়ে দেখা যাচ্ছে।
শূন্য। অভিযোগ তুলে সাদা পাতা দেখিয়ে বিক্ষোভ তৃণমূল সাংসদদের। সংসদ ভবনের চত্বরে পশ্চিমবঙ্গের বকেয়া মেটানোর দাবিতে স্লোগান।
করতেই পারে, বাংলার দাবি মেটানোর দায়িত্ব কেন্দ্রের, কিন্তু পশ্চিমবঙ্গ সরকার এতদিন চুপ করেছিল কেন? বিষয়টা যে পশ্চিমবঙ্গ সরকার এতদিন চুপ করেছিল কেন? এটা আমাদের আইনগত অধিকার, এই আইনি অধিকার আদায়ের জন্য হাইকোর্ট সুপ্রিম কোর্ট কেন হয়নি? এতদিন চুপ ছিলেন কেন আপনি? বছরের পর বছর, চার বছর ধরে বন্ধ, কি করছিলেন এতদিন? আপনি পশ্চিমবঙ্গের টাকা খরচ করে আপনি নিজের ফুটানি করেছেন। আপনাদের আমাদের যে অধিকার, আমাদের যেটা পাওনা, সে পাওনা আদায় কোনো চেষ্টা হয়নি কেন? চার বছর পর কেন ঘুম ভাঙল আপনাদের? আগেও তো পার্লামেন্ট চলেছিল, আগে প্রতিবাদগুলো হয়নি কেন? কারণ আপনারা জানেন একশো দিনের কাজে যে পরিমাণ চুরি বাটপাড়ি হয়েছে বাংলায়, সেই চুরি বাটপাড়ির তথ্য প্রকাশ পাওয়াটা ঠিক নয়। চুরি তো বাটপাড়ি তো হয়েছে একশো দিনের কাজে, তার জন্য আপনি পারেননি এতদিন আন্দোলন করতে, প্রতিবাদ করতে। আজ আপনি দেখছেন আর উপায় নাই, চলো সরকারি কোষাগার থেকে আপনি একশো দিনের কাজের টাকা দিয়েছেন কেন? আমাদের তো পাওনা ছিল এটা, আপনাকে কে টাকা দিতে বলেছিল নিজের পকেট থেকে? পশ্চিমবঙ্গের কোষাগার থেকে এই টাকা খরচ করার অধিকার আপনাকে কে দিয়েছে? এটা আইনগত অধিকার, কংগ্রেসের আমলে এটা তৈরি করেছিলাম আমরা, রাইট টু ওয়ার্ক, কাজের অধিকার, আইনি অধিকার তৈরি করেছিলাম আমরা, এবং সংবিধান সংশোধন করে করেছিলাম আমরা, সাংবিধানিক অধিকার করেছিলাম আমরা। তার জন্য সুপ্রিম কোর্ট পক্ষে রায় দিয়েছে, কারণ এটা সংবিধান, ভারতবর্ষের সংবিধান এটাকে স্বীকৃতি দিয়েছে, তাই সুপ্রিম কোর্টের পক্ষে রায় দিয়েছে। এতদিন কি করছিলেন? কুম্ভকর্ণে ঘুম ঘুমাচ্ছিলেন এতদিন?
কলকাতার বাতাসে বিষ দাবি করছেন বিজেপি নেতা রাহুল সিনহা।
লোকসভায়
কেন বারবার এই এক কোটির সংখ্যা তত্ত্ব নিয়ে খুব আগ্রহী বিরোধী দল রাজ্যে? এই সংখ্যা কতটা বেকায়দায় ফেলতে পারে শাসক দলকে?
এটা শাসক দলকে কি বেকায়দায় ফেলবে জানি না, তো বিজেপিকে তো বেকায়দায় ফেলবেই ফেলবে। কারণ বিজেপি যে লক্ষ্য নিয়ে এটা ভাবছে যে এক কোটি, তাদের সে লক্ষ্য, তাদের ইচ্ছা পূরণ হবে না। এগুলো বেকার মানুষের মধ্যে দেখুন, এসআইআর যদি এসআইআর হয় তো তার প্রবক্তা বিজেপি নেতা হবে কেন? এক কোটি কেন, দশ কোটি নাম বাদ যাক, কিন্তু তার প্রবক্তা বিজেপি পার্টির নেতা হবে কেন? সেটা তো ফাইনাল স্ক্রুটিনি হওয়ার পর আমরা জানতেই পারবো। কিন্তু এখন থেকে তার প্রবক্তাগিরি করে বিজেপি পার্টির নেতারা কাকে ভয় দেখাতে চাইছেন? আজকে দেখুন মতুয়াদের ভবিষ্যৎ অন্ধকার হয়ে গেল, তার জন্য বিজেপি পার্টির নেতারা ভাবছে না, কিন্তু মতুয়াদের ভোটাধিকার থাকবে কি থাকবে না তারা জানে না, ভোট দিতে পারবে কিনা জানে না। সুপ্রিম কোর্টের নির্দেশ দেখেছেন আপনারা, তো তাদের জন্য না ভেবে এক কোটি কাকে বাদ দিতে চাইছেন? এক কোটি। আর মনে করুন এক কোটি বাদ গেল না, তখন আপনি দায়িত্ব নেবেন আপনার স্টেটমেন্টের? ফালতু যত কথাবার্তা, কক অ্যান্ড বুল স্টোরি সব করছেন।
ভোটের দিন
বিধায়ক হুমায়ুন কবির ডেবরা, তিনি বলছেন বঞ্চনার জন্য এবং আবেগ নিয়ে বাবরির দরবারের সংখ্যালঘু বিল মনে করেন ডেবরার বিধায়ক হুমায়ুন। সংখ্যালঘু নেতা হওয়া তৃণমূলের মধ্যে কি একটা এবিক জন্ম গেছে?
না, এই যে হুমায়ুন জাগত দেবরাজ ডেবরা, সে নিজে খুব একটা হিনিয়াস অফিসার। সে আমাকে খুন করানোর চেষ্টা করেছিল জেলখানার মধ্যে আসামিদেরকে ফিট করে। চ্যালেঞ্জ করলে আমাকে যখন তদন্তকারী আসুক সব বলতে পারবো আমি, আপনাদের মিডিয়ার সামনে বলছি। ও যখন এখানকার এসপি ছিল ওই হুমায়ুন কবির, আজকে ডেবরার না গাবরার কোন বিধায়ক, একটা হিনিয়াস এলিমেন্ট। সে জেলখানার মধ্যে ক্রিমিনালদের সঙ্গে দিনের পর দিন মিটিং করে অধীর চৌধুরীকে খুন করতে চেয়েছিল মমতা ব্যানার্জির নির্দেশে। তাদেরকে বলে দিয়েছিল যত টাকা লাগে লাগুক, ছেড়ে দেবো, খুন করে আবার ঢুকিয়ে দেবো। এই সেই হুমায়ুন কবির, যার আমলে এই মুর্শিদাবাদে প্রথম আমাদের কংগ্রেসের এমএলএ কে ভাঙানো শুরু হয়েছিল। ভয় দেখিয়ে কংগ্রেস একটা এমএলএ কে ভাঙিয়ে তৃণমূলে জয়েন করেছিল। তার পুরস্কার হিসাবে তাকে মমতা ব্যানার্জি বড় বড় পদ দিল, তাকে এমএলএ করলো, মন্ত্রী করলো। আমি আবার বলছি হিনিয়াস এলিমেন্ট।
কেন্দ্রীয় বঞ্চনা।
ডেবরার হুমায়ুন কবির কথা বলছি কিন্তু আমি আমি মুর্শিদাবাদের হুমায়ুনের কথা এই প্রসঙ্গে আনছি না, আমি ডেবরার হুমায়ুন কবির যার কথা রেফার করলেন তার কথা বলছি, হিনিয়াস এলিমেন্ট।
দাদা, কেন্দ্রীয়
লোকসভায় রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব বলেন, পশ্চিমবঙ্গ সরকার সহযোগিতা না করায় রাজ্যে বহু রেল প্রকল্প আটকে আছে। তিনি বাংলার এমন অমীমাংসিত ঝুলে থাকা প্রকল্পের তালিকাও পাঠিয়েছেন।
দেখুন, আমি যদি নিরপেক্ষ হই তাহলে এটা বলতে হবে যে পশ্চিমবঙ্গ সরকারের অসহযোগিতা এখানটায় আছে। আমি যদি নিরপেক্ষ হই, আমি যখন রেলমন্ত্রী ছিলাম একই অবস্থা আমি দেখেছিলাম। আমি নিজে গেছিলাম ফুরফুরা শরীফে, মমতা ব্যানার্জি কথা দিয়েছিল তাদেরকে রেল লাইন করে দেবে। ফুরফুরা শরীফ যখন আমি গেলাম আমাকে বললো তোহা সিদ্দিকিরা যে দাদা আমাদের রেল লাইনটা কি হবে না, বাংলার জন্য কিছু করবেন না? আমি বললাম জায়গা দিন, আমি দায়িত্ব নিয়ে করে দিচ্ছি। আমি রেল মন্ত্রকের মন্ত্রী আছি, আমি দায়িত্ব নিয়ে করে দিই, জায়গা দিন। পশ্চিমবঙ্গ সরকার ভোটের আগে একের পর এক প্রকল্প ঘোষণা করেছিল মমতা ব্যানার্জি। আজকে যে পশ্চিমবঙ্গ সরকার, তার যিনি নেত্রী মমতা ব্যানার্জি, রেলমন্ত্রী থাকা অবস্থায় হাজারে হাজারে প্রকল্প ঘোষণা করেছে পশ্চিমবঙ্গে ভোট নেওয়ার জন্য। কোথায় কারখানা করে দেবে, কোথায় রেল লাইন করে দেবে, কোথায় মডেল স্টেশন করে দেবে, কিন্তু সেখানে না আছে জমি, না তার অস্তিত্ব। পশ্চিমবঙ্গে এমনও জায়গাকে মডেল স্টেশন বলে বাংলার মুখ্যমন্ত্রী ঘোষণা করেছে যেখানে আজ পর্যন্ত রেল লাইনই যায়নি কোনোদিন। যেখানে রেল লাইন যায়নি সেখানে মডেল স্টেশন দিদি করে দিয়েছে। তো দিদির এই জাদুকরি সেদিন থেকে চলছে, আজও চলছে। এই বাংলায় বহু প্রকল্প ঘোষণা হয়েছে কিন্তু তার জমি দেওয়া হয়নি। রাজ্যের ক্ষমতার বাইরে গিয়ে পশ্চিমবঙ্গের সমস্যা না বুঝে একের পর এক প্রকল্প এখানে ঘোষণা করা হয়েছে। আমি জমি পাবো তবে তো, এই যে আমি নসিপুর আজিমগঞ্জ রেল লাইন করে দিলাম, এই জমি উদ্ধার করতে আমার কাল ঘাম ছুটে গেছে। কাল ঘাম মানে কাল ঘাম ছুটে গেছে আমার। এই নসিপুর আজিমগঞ্জ রেল লাইন তৈরি করতে ছাব্বিশ বছরের মেহনত আমার, যার পরিণামে কাশি এই নসিপুর আজিমগঞ্জ রেল লাইন আমরা করতে পেরেছি। হ্যাঁ, দায়িত্ব নিয়ে বলছি আমি, কাল ঘাম ছুটে গেছে আমার। জমির বদলে চাকরি দিতেও বাধ্য হয়েছি কিছু লোককে, তারপর এই জায়গায় ক্ষতিপূরণ দিতে বাধ্য হয়েছি আমরা, তারপর এই জায়গায় রেল লাইন করেছি। জমির বদলে চাকরি, এই প্রস্তাবকে রেল মানতে পারে না, এত চাকরি কোথায় পাবে? তাই তাদেরকে ক্ষতিপূরণ দেওয়া হয়েছে, তাদেরকে সহযোগিতা চাওয়া হয়েছে, তারপর আমরা নসিপুর আজিমগঞ্জ রেল লাইন করতে পেরেছি। এটা পশ্চিমবঙ্গের সমস্যা শুধু একার নয়, সারা ভারতবর্ষে জমির সমস্যা আছে রেলের, সারা ভারতবর্ষে রেলের জমির সমস্যা আছে। অশ্বিনী বৈষ্ণব শুধুমাত্র পশ্চিমবঙ্গকে টার্গেট করলে এটা কিন্তু আংশিক সত্য হবে। আমি আবার বলছি, সারা ভারতবর্ষে রেলের এই সমস্যা আছে, আছে, আছে। শুধু তাই নয়, রেলের যে নিজের জমি সেই জমি রেল দখলে আনতে পারছে না। রেলের যেটা নিজের জমি সেই জমি রেল দখলে আনতে পারে না, কারণ পশ্চিমবঙ্গে যেমন জনবসতি বাড়ছে সেরকম এনক্রোচমেন্টও বাড়ছে রেলের জায়গায়। কারণটা যে পশ্চিমবঙ্গের density of population quite high, এখানে এত বেশি জনবসতি, এখানে রেল লাইনের জায়গা ফাঁকা রাখা অসম্ভব, ফলে সমস্যা।
কলকাতার বাতাসে বিষ, দিল্লি।
দল করে একের পর এক বাউন্সার দেব বলছেন হুমায়ুন।
দেবে, আমরা অপেক্ষা করবো দেখার জন্য।
তৃণমূল থেকে অনেকে যোগাযোগ করছে।
ওটা যে তৃণমূল আবার যোগাযোগ দিচ্ছে, মানে ওর সব দাবি মেনে নেওয়ার জন্য, এইটাও বলছে।
তৃণমূল, হ্যাঁ তৃণমূল তো পা ধরবে এখন, তৃণমূল পা ধরবে, তার জন্য কোনো চিন্তা নেই। এই হুমায়ুনকে দিয়েই তো অন্যায় কাজগুলো করিয়েছে, আর সেই হুমায়ুনকে দল থেকে তাড়িয়েছে, অর্থাৎ কাজ করিয়ে নেওয়ার পর দিদি কাছে তো বোঝা হয়ে গেছে। এখন যখন প্রতিবাদ হচ্ছে তৃণমূলের মধ্যে খলবলি বেঁচে গেছে, তৃণমূলের মধ্যে অনেক মুনাফেকের জন্ম হয়ে গেছে, তারা গ্রামে বেরোতে পারছে না। একটা ছেলেকে ডেকে নিয়ে গিয়ে তাকে জল খাইয়ে আর ওদিক থেকে কলকাতাতে নিয়ে গিয়ে তাকে দল থেকে তাড়ানোর ব্যবস্থা করছে। কি দরকার ছিল চালাকি করার? তাড়াবে তারা, রাখবি রাখ, মুনাফেকি করা কি দরকার ছিল? দিদি মুনাফেকদের নেত্রী।
থেকে আসার আসার কথা ছিল, তারা এসেছিল, আসার পর তারা কি তারপর জানা যাচ্ছে সেটা লোকাল সিকিউরিটি, হায়দ্রাবাদের সিকিউরিটি না, তৎক্ষণাৎ তাকে পাঠিয়ে দেওয়া হয়েছে। ওয়ান এটা দাবি করেছে যে আমার নামে ষড়যন্ত্র, আমার জন্য ষড়যন্ত্র।
দেখুন কে কোথায় কি বোঝা আমি জানি না, কোথাকার সিকিউরিটি আজকাল ভাড়া পাওয়া যায়, সিকিউরিটি ভাড়া পাওয়া যায়, এজেন্সি দেয় তো সিকিউরিটি ভাড়া, কোনো অসুবিধা নেই তো, সরকার তো দেয় না এগুলো।
না, ওই না, হায়দ্রাবাদ থেকে আসার কথা
হ্যাঁ, যেখান থেকে আনুক, আপনি ভারতবর্ষে যেখান থেকে নিয়ে আসুন সেখান থেকে এজেন্সি আছে, তারা তো ভাড়া খাটাই। যেমন আপনি লেবার সাপ্লাই হয়, সেরকম বাউন্সার সাপ্লাই কোম্পানি আছে, মোটকা মোটকা তারা দেখতে বাউন্সার সাপ্লাই আছে, যেমন লেবার সাপ্লাই আছে, বাউন্সার সাপ্লাই আছে। তা না ফালতু কথা আর কি সন্দেশ খালি।
সন্দেশখালীর শেখ শাহজাহান মামলার অন্যতম সাক্ষী গাড়িতে ধাক্কা, দুর্ঘটনায় আহত শেখ শাহজাহান মামলার অন্যতম সাক্ষী ভোলা ঘোষ দুর্ঘটনায় মৃত্যু ভোলা ঘোষের ছেলে এবং গাড়ি চালক।
মেরে দিতে পারে, মেরে মেরে দিতে পারে এরা। সাক্ষী এখন ট্রায়াল হয়তো হতে পারে, কাস্টডি ট্রায়াল হতে পারে, তার জন্য মেরে দাও সাক্ষীকে, এ করতেই পারে। এটাই তো মস্তানদের সব থেকে বড় কেরামতি। পশ্চিমবঙ্গে শাহজাহানদের যাতে কিছু না হয় তার জন্য পশ্চিমবঙ্গ সরকার সক্রিয়, করতেই পারে। এটা খুব স্বাভাবিক ঘটনা, মেরে দিতে চেষ্টা করছে। তাই যারা কাস্টডি মানে যারা উইটনেস আছে, সে উইটনেসকে প্রোটেকশন দেওয়ার দায়িত্ব কিন্তু পশ্চিমবঙ্গ সরকারের পুলিশ বিভাগে।
মধ্যে ফের আক্রান্ত বিএলও, খড়দায় বিএলওর বাড়ি বাড়িতে গভীর রাতে ইটপাটকেল দুষ্কৃতীদের ভাঙল জানলার কাচ, তদন্ত পুলিশ।
মনে করলে পুলিশ এখনই বার করে নিতে পারে। আমার ধারণা টিএমসি পার্টির কথা শুনছে না কোনো বিএলও, এবং তার জন্যই তার বাড়িতে ইটপাটকেল পড়েছে এবং পুলিশের জ্ঞাতার্থেই পড়েছে। এগুলো সব টিএমসির কাজ বলে আমি মনে করছি, এইটা অন্তত
ভোটের।
রাজ্যে প্রায় এক কোটি ভোটারকে
মন্ত্রী সিদ্দিক মন্ত্রী সিদ্দিকুল্লাহ চৌধুরীর কর্মসূচিতে যোগ দেওয়াকে কেন্দ্র করে গোষ্ঠীদ্বন্দ্বের জেরে মৃত্যু হলো লালটু শিকদার নামে এক তৃণমূল কর্মী। আবারও তৃণমূল কর্মী গোষ্ঠীদ্বন্দ্ব মৃত্যু।
হবেই তো। কিছুদিন আগে সিদ্ধুকার যদি অপমান করেছে, অপমানটা তো একটা গোষ্ঠী করেছে, গোষ্ঠী সন্দেহ তো ওখানে প্রকট, তারই পরিণামে এইসব মৃত্যু হওয়া স্বাভাবিক। বলো একটা বাইশ তারিখ নতুন পার্টি
মমতা শুভেন্দু দুজনের বিরুদ্ধেই প্রার্থী দেবেন হুমায়ুন কবির। পশ্চিমবঙ্গের ধর্মনিরপেক্ষ দলগুলির সাথে লড়ার আহ্বান জানিয়েছেন। এই আদর্শে কতটা ছাব্বিশের ভোটে আঁচড় পড়ে?
বলতে পারবো না এগুলো। দেখো কে কোথায় কি বলছে তাদের ব্যাপার। আমরা একটা পার্টি করি, আমাদের কাছে কোনো প্রস্তাব যখন আসবে তখন আমরা বলবো। আমাদের কাছে কোনো প্রস্তাব কেউ দেয়নি, প্রস্তাব এলে দিল্লিতে পাঠাতে হবে, আমরা তো নিজে নিজের সিদ্ধান্ত নিতে পারি না। এখানকার প্রদেশকে বলতে হবে, দিল্লিকে বলতে হবে, তবে এইসব হবে।